হ্যাঁ, নিজেই বোমতের করে, নিজেই বাড়ি সবসময় ও বোমতের করে। একটি জিনিস পাইছে ও সন্ত্রাসী, চোর, ডাকাত, মানে ভ্যান গাড়ি চেন, মনে করো কারুর ওই পাড়ার প্রতি মানুষের কারুর ঘুমাতে দেয় না, বুঝেছেন? আর 3 দিন আগে ভ্যান চুরি করে মায়ের খাইয়ে পালিয়ে আইছে। আর এমন মানুষের কাজ যায় না যে যায় না, পিসাব মানে পায়খানার পিসাব মিসাব সব শুকিয়ে বেড়ায়, এরম চোরও। এক কথায় নুচ্চা। লিলুফা খাতুন।
স্বামীর নাম?
স্বামীর নাম আনারুল ইসলাম।
আপনার ছেলে আছে?
আমার 3টা ছেলে।
বিদেশ থাকে?
হ্যাঁ, বিদেশ থাকে।
কোন ছেলে?
বড় ছেলে বিদেশ থাকে।
জিহাদ।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার বেটার বোর সাথেই তো পরকীয়ার কথা বলা হচ্ছে কামরুল, এবং মিঠুর মা কিন্তু সেটাই বললেন আর কি।
জি জি। হ্যাঁ,
এবং আসলে ঘটনা সেটা সত্যটা একটু বলেন তো, কি ঘটনা গো?
ওই যে কানা মাগি যা মিথ্যা কথা বলিছে, বুঝেছেন? ওই কানা মাগি আরো কানা হবে। আর ও ছেলে যা বোম মারিছে, মনে করো এক হাত কাটা পড়বে, দুই চোখ কানা হবে, আরো যেন আল্লাহ যেন আরো করে, নিজের পাপ নিজের ই হয়েছে আরো হবে। তাই আর 3 বছর বাইন্দি ওই সুরামদ্দির বিটার বউ এই কাহিনী করে যে না হলে অমুকের বউর সাথে আমার স্বামী হলি এন্দা করে অপবাদ দেয়। দেওয়ার পরে খালি আরাম করে ওরা দুইজনে অশান্তি করে। অশান্তি করার পরে তারপরে আমাকে একদিন আমাকে বলছে সিনি পরের দিন উনার স্বামী বলছে যে হলে তোরা কি পারিস নি যে আরাম বারে বারে অপবাদ দেয়, মিথ্যে অপবাদ দেয়, তো তোরা কি উসাদ পারিস নি? তাই বলে যাই আমি আবার চুলির মুঠোদের একটু ঘুরে থিয়ালাম। ঘুরে থোয়ার পরে এদিন আবার সকালবেলায় ও আমার এই ভাসুররা বলছে যে তোমরা কি উসাদ পারো না, এরম অপবাদ দেয়, মিথ্যে কথা বলে। তাহলে পারা পারি আবার কি আমরা আর ওর সাথে আর মান সম্মানের ভয়তে আর আমি কিছু বলিনি। তারপরে গিয়ে আমার ভাসুররা যে এমনি পান কথা আমার সাথে কথা বলছে, আর এই মিঠুসর বায়ু ও বলছে যে হলি এই ওরা কি করবে রে, ওরা কি করবে, গিয়া সানু আর ওরা কি করবে। তাই বলে ওরা যে তাড়িয়ে আইল আর ও ঘরের ভিতর চলে গেল। যাই একটা বোম মারল বাইরেতে, আর একটা বোম মনে করেন মারতে যাই কুঞ্চিত পা পিছলি পড়ে যাই ওর বোমে ওই ই হয়েছে।
ওকে নিজে বোম তৈরি করে?
হ্যাঁ, নিজেই বোমতের করে, নিজেই বাড়ি সবসময় ও বোমতের করে। একটি জিনিস পাইছে ও সন্ত্রাসী, চোর, ডাকাত, মানে ভ্যান গাড়ি চেন, মনে করো কারুর ওই পাড়ার প্রতি মানুষের কারুর ঘুমাতে দেয় না, বুঝেছেন? আর 3 দিন আগে ভ্যান চুরি করে মায়ের খাইয়ে পালিয়ে আইছে। আর এমন মানুষের কাজ যায় না যে যায় না, পিসাব মানে পায়খানার পিসাব মিসাব সব শুকিয়ে বেড়ায়, এরম চোরও। এক কথায় নুচ্চা, এক কথায় নুচ্চাও সন্ত্রাসী। আমরা বিচার চাইছি। আমরা হলে মানে বুঝি যে আমার বেটার পর মান সম্মান যাচ্ছে, আমরা এটার বিচার চাই, বুঝেছেন? দিন এ পাড়া প্রতি মানুষকে বলতে পারবে না যে না অমুকের বউ খারাপ, কে আমরা দেখিছি চোখে, এরম কেউ বলতে পারবে না।
তো প্রতিবাদ করেননি কেন?
প্রতিবাদ করিনি, মান সম্মান হারাবে বলে মান সম্মানের ভয় করিনি, এটা হয়ে যাচ্ছে। প্রতিবাদ করতে যাই তো এটা হয়ে গেল বিটা।
কিন্তু শুরুতে যদি প্রতিবাদ করতেন তাহলে তো আজকে এই অবস্থায় আসতো না বা দেখতেন না।
একটা সম্মানের ভয়তে ভয় আমরা এটা করিনি কো, তাও সে সম্মানে আমার চলে গেল।
ওই যে চোর, ওই চোর এসে যাতে এইটি না করতুলে, বোমা বাজ না করতুল, বোম নামাইতুল, কিন্তু এই আমার মান সম্মানও যাইতুল না, আমার এখানে কারি হইতুল না।
ঝগড়া ঝাঁট করে যাই হোক চলে এসছিল।
ওই চোর, ওই বোমাবাজ, ওই সন্ত্রাসী, এই খানটায় ওই সন্ত্রাসী করলে
আগের মুখে হবে কেন? এলাকা জাইন বা সৈন্য জাইন জানতে জানতে জান যে মিঠু কেডা, ধরতে গেল মিঠু চোর কেডা,
এলাকা চলে গেছে। দেখেন গা, মানে কোটে কোটে মনে কর বইতে খুললি মিঠু চোর, মিঠু সন্ত্রাসী, মিঠু আমাকের ঘরে উঠলো, মিঠু আমাকে চেন চুর করলো, আমাকের মোবাইল চুর করলো, আমাকের মোটর চুর করলো। দেখেন গা, ওই বই উল্টালে ওর নাম, বই উল্টালে ওর নাম, থানায় দেখেন গা নাই, উল্টালে ওর নাম, এরাম চোর মা বোন ভাই ও চেনে না,
মুচ্ছু চোর, মুচ্ছা চোর
এরকম মুরব্বী দাদির বয়সে তার কাছে যাই।
বুঝেছেন?
শুই থাকবো তাদের তুই কি কানেরটা চেনটা খুলে নিয়ে চলে আসবি।
আমি তো বললামই যে কোর্ট কাছারে ভাই, কোর্ট কাছারে মনে করে যে বইটায় কেসের খাতা উল্টালি মনে করেন ওর নাম, সব জায়গায় ওর নাম।
সব জায়গায় ওর কেস আছে, চুয়াডাঙ্গায়, কুষ্টিয়ায়, মেহেরপুর, সব জায়গায় ওর কেস।
কালকে দারোগারা বলেছে যে ওর পেছনে আমরা ঘুরতে ঘুরতে আমাকে কুকুরের জোকে জিবি বাড়ি গেছে, ও ধরতে যাই, প্রত্যেকটা দারোগা বলেছে।
এখন ধরতে পারেনি
ও ধরতে পারে নাকি?
ও এখন।
এখন আছে কোথায় মিঠু?
এখন আছে কোথায় এটি আমরা জানি না কো, এখন মানে চিকিৎসা হচ্ছে,
আর ওর মা তো বলছে যে রাজশাহী মেডিকেলে বলে।
দেখে বোম মার থুই সেখুনি চলে গেছে।
এখন রাজশাহী মেডিকেলে আসে কি আছে আমরা ওইটি জানি না,
ধরতে পারলে তো হয়তো যাম কোনো জায়গায়।
বুঝেছেন? এই হলো সত্য ঘটনা।